নমস্কার, নাগরিক মনে সবাইকে স্বাগত। আজকে বিভিন্ন জায়গায় বিভিন্ন সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে বিভিন্ন মনের জনের উৎকণ্ঠা যে এসএসসির রেজাল্ট কবে নাগাদ আসতে পারে বা এসএসসির ফাইনাল অ্যান্সারকে কবে নাগাদ দিতে পারে। মূলত অনেকের উৎকণ্ঠা এই কারণেই, যেহেতু ডিসেম্বরের মধ্যে প্রসেস কমপ্লিট করতে হবে, তাহলে কবে নাগাদ ফাইনাল অ্যান্সারকে দেবে, কবে নাগাদ কল ফর ভেরি ইন্টারভিউ হবে, কবে নাগাদ ভেরিফিকেশন হবে, এইগুলো নিয়ে উৎকণ্ঠা। যেমন কর্মসংস্থানে প্রকাশ পেয়েছে আগামী তিন তারিখ অর্থাৎ তেসরা নভেম্বর সামনের সোমবার এসএসসি রেজাল্ট প্রকাশ করতে পারে। তাহলে রেজাল্ট প্রকাশ করার পূর্বে অবশ্যই এসএসসি মডেল অ্যান্সারকে দিয়েছিল, তারপরে ফাইনাল অ্যান্সারকে প্রকাশ করবে এবং তারপর কল ফর ইন্টারভিউয়ের জন্য রেজাল্ট প্রকাশ করবে। এবং অনেকে উৎকণ্ঠায় আছে যে ক্লাস ইলেভেন টুয়েলভ ও ক্লাস নাইন টেন কি একসঙ্গে রেজাল্ট প্রকাশ করবে। এসএসসি সূত্রে যা খবর, রেজাল্ট একই সঙ্গে প্রকাশ হতে পারে। রেজাল্ট ক্লাস নাইন টেন আর ক্লাস ইলেভেন টুয়েলভ এর রেজাল্ট একই সঙ্গে প্রকাশ হতে পারে, কিন্তু প্রথমত প্রক্রিয়াটা হবে ভেরিফিকেশন, ডকুমেন্ট ভেরিফিকেশন এবং ইন্টারভিউ প্রক্রিয়া সর্বপ্রথমে কিন্তু একাদশ দ্বাদশ অর্থাৎ ইলেভেন টুয়েলভের হওয়ার চান্স সবচেয়ে বেশি এবং সেই সিদ্ধান্তেই বর্তমান পর্যন্ত রয়েছে। কারণ গতকাল সুপ্রিম কোর্টের শুনানিতে এসএসসির আইনজীবী কল্যাণবাবু পরিষ্কার বলে দিয়েছেন যে একাদশ দ্বাদশের প্রক্রিয়া ডিসেম্বরের মধ্যেই কমপ্লিট হবে এবং নবম দশমের প্রক্রিয়া সাত থেকে আট দিন বেশি লাগতে পারে। সুতরাং সেই হিসাবে অনেকে ভাবছে যে হয়তোবা এসএসসি শুধুমাত্র একাদশ দ্বাদশ নিয়েই ব্যস্ত থাকবে, সেই ভাবনাটা কিন্তু ভুল। এসএসসি একই সঙ্গে নবম দশম প্রক্রিয়াও পরপর চালিয়ে যাবে এবং ডিসেম্বরের মধ্যেই প্রসেস কমপ্লিট করার যথেষ্ট চেষ্টা চেষ্টা চালাবে।
এসএসসির যে গেজেট, সেই গেজেট মোতাবেক কিন্তু এসএসসি সেই গেজেটে কিন্তু বলেছে যে এসএসসি প্রথমত সেন্ট্রালি, অর্থাৎ সেন্ট্রালি কেন্দ্রীয়ভাবে কল ফর ইন্টারভিউয়ের জন্য লিস্ট তৈরি করবে এবং ডকুমেন্ট ভেরিফিকেশন কিন্তু এসএসসির গেজেট মোতাবেক সেন্ট্রাল রেসপেক্টিভ রিজনাল কমিশনারকে তাদের ডকুমেন্ট ভেরিফিকেশনের লিস্ট পাঠাবে। কিন্তু বিভিন্ন সূত্র মারফত বা বিভিন্ন সংবাদপত্রে প্রকাশিত যে এসএসসি সেন্ট্রালি ডকুমেন্ট ভেরিফিকেশন করতে যাচ্ছে, তাহলে কিন্তু এটা একটা গেজেট ভায়োলেটের একটা ব্যাপার হয়ে দাঁড়াচ্ছে। কারণ গেজেটে লেখা রয়েছে যে এসএসসি ডকুমেন্ট ভেরিফিকেশন রিজনাল অফিসগুলোতে করবে। আপনারা যদি গেজেটটা ভালোভাবে লক্ষ্য করেন, অবশ্যই গেজেটের পাঁচ থেকে সাত নাম্বার পেজে আপনারা লক্ষ্য করবেন, পরিষ্কার বলা রয়েছে সেন্ট্রালি কল ফর ডকুমেন্ট ভেরিফিকেশনের জন্য একটা লিস্ট তৈরি করবে এবং সেন্ট্রাল কেন্দ্রীয় এসএসসি রেসপেক্টিভ রিজনাল কমিশনারকে সেই ক্যান্ডিডেটদের নামের তালিকা পাঠাবে এবং সেখানে ডকুমেন্ট ভেরিফিকেশন হবে এবং ডকুমেন্ট ভেরিফিকেশনে কোনো ধরনের গলত বা ভুল ভ্রান্তি রিজনাল কমিশনার সেন্ট্রাল কমিশনারকে জানাবে, অর্থাৎ কেন্দ্রীয়ভাবে জানাবে। এই প্রসেস কিন্তু গেজেটে লেখা রয়েছে, আর গেজেটে কিন্তু পরিষ্কারভাবে এইভাবে উল্লেখ রয়েছে। এসএসসির যে মডেল অ্যান্সারকে প্রকাশ করেছে সেখানে কিন্তু আপনারা লক্ষ্য করবেন এসএসসি গেজেটের কত নাম্বার পয়েন্ট অনুযায়ী মডেল অ্যান্সারকে গেজেটে লেখা উল্লেখ রয়েছে, সেই গেজেটের উল্লেখ করে বা দোহাই দিয়ে বা বেস করে কিন্তু মডেল অ্যান্সারকে প্রকাশ করেছে। সুতরাং এসএসসির গেজেটে কিন্তু ডকুমেন্ট ভেরিফিকেশন আপনারা ভালো করে লক্ষ্য করবেন রিজনাল অফিসে হওয়ার কথা, কিন্তু সংবাদপত্রে প্রকাশ যে এসএসসি দ্রুত কাজ করার জন্য হয়তোবা কেন্দ্রীয়ভাবে করবে। আমরা সকলেই জানি দু হাজার ষোলো সালের প্যানেল বাতিল মূলত গেজেট ভায়োলেশন, সিস্টেমেটিক ফ্রডের পর্যায়ে পড়েছিল। তাহলে ডকুমেন্ট ভেরিফিকেশনটাও কি পরবর্তী বা ভবিষ্যতে এই সিস্টেমেটিক ফ্রডের আওতায় কোনো উকিল যদি আবার কোর্টের কাছে আবেদন করে, তাই এসএসসির উচিত মেমোরেন্ডাম দিয়ে বা যা কিছু করে যাতে গেজেট ভায়োলেট না করে সেই হিসাবে এগিয়ে যাওয়া। না হলে কিন্তু এই যে গেজেট দোহাই দিয়ে যেভাবে দু হাজার ষোলো সালের প্যানেল বাতিল হয়েছিল, সেটাও কিন্তু, এগুলো কিন্তু হয়তোবা ছোটো কাজ, কিন্তু পরবর্তীতে এটাও একটা ভুল ত্রুটির পর্যায়ে পড়তে পারে। তাই দেখা যাক এসএসসি কী করে এই বিষয়ে। যতক্ষণ পর্যন্ত রেজাল্ট প্রকাশ হচ্ছে না এবং নোটিশ দিচ্ছে না ডকুমেন্ট ভেরিফিকেশনের, এসএসসির যা কর্মপদ্ধতি সেই হিসেবে আমরা যদি লক্ষ্য রাখি, এসএসসি কিন্তু ডকুমেন্ট ভেরিফিকেশন করতে যতই দ্রুত করুক মিনিমাম দশ দিন সময় লাগবে। অনেকে বলছে সাত দিন বা পাঁচ দিন, এটা কিন্তু কার্যত অসম্ভব। কী কারণে? একটা করে টেবিল কতজনকে ভেরিফিকেশন করে বলুন তো দেখি। একজনের ডকুমেন্ট ভেরিফিকেশন অত সোজা জিনিস? তার মাধ্যমিক থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, graduation, M A, B Ed, caste certificate, এগুলো ভেরিফিকেশন করতে হবে। একটা টেবিলে হাইলি দিলে দিনে একশো করবে, কিন্তু একাদশ দ্বাদশ শ্রেণীতে সিট রয়েছে বারো হাজার, কল ফর ইন্টারভিউ প্রায় কুড়ি থেকে বাইশ হাজার হতে পারে। তাহলে ভাবুন, যদি দশটা টেবিল সেন্ট্রালিভাবে করে তাহলে কতদিন লাগতে পারে, বা বিশটা টেবিল করে তাহলে কতদিন লাগতে পারে, সেটা আপনারা আন্দাজ করুন। যাই হোক, এখন দেখা যাক এসএসসি কীভাবে দ্রুততার সঙ্গে এই জিনিসটা করতে পারে। কিন্তু সামনের সপ্তাহে রেজাল্ট প্রকাশ হতেই হচ্ছেই, তিন তারিখ সম্ভাবনা বেশি রয়েছে এবং ফাইনাল অ্যান্সারকে মেবি এই সপ্তাহের শেষের দিকে তার আগে প্রকাশ করতে পারে। ধন্যবাদ।